জলছাপ নিয়ে সবাই এতটা কনফিউজড করে ফেলে যে কোন পদ্ধতিতে জলছাপ দিব, হোয়াইট পেস্ট নাকি নিউট্রেক্স, হালকা কালার কাপড়ে কোন কেমিক্যাল দিয়ে ছাপ দিব, গাঢ় কালার কাপড়ে কোন কেমিক্যাল দিয়ে ছাপ দিব। তো আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই এক ভিডিওতে। আশা রাখি এই ভিডিও দেখার পর আপনাদের জলছাপ নিয়ে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না, জলছাপ হয়ে যাবে জলের মতোই সহজ। হ্যালো এভরিওয়ান, ফ্যাব্রিক ক্রাফট চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রফেশনাল ব্লক প্রিন্টিং কোর্সের আজকে চোদ্দতম ক্লাস। তো আমি আজকে আপনাদেরকে লাইট কালার এবং ডিপ কালার দুই ধরনের ফ্যাব্রিকে জলছাপ করে দেখাবো। তো এখন আসি মেন কথায়। জলছাপের নিয়মটা হলো মূলত আমরা যেই কালারের ফ্যাব্রিক নিব সেম কালারের রং দিয়েই ছাপ দেওয়াটাকে কিন্তু জলছাপ বলে। যদি আমাদের ফ্যাব্রিক হালকা কালার হয় তাহলে আমাদের হালকা কালার তৈরি করতে হবে, আর যদি আমাদের ফ্যাব্রিক গাঢ় কালার হয় তাহলে আমাদের গাঢ় কালার তৈরি করতে হবে। এখন আমরা যদি হালকা কালার ফ্যাব্রিকে হালকা কালার দিয়ে ছাপ দিতে যাই তাহলে অবশ্যই আমাদের হোয়াইট পেস্ট ব্যবহার করতে হবে, কারণ আমরা নিউট্রেক্স দিয়ে হালকা কালার তৈরি করতে পারবো না। এবং আমরা যদি গাঢ় কালার ফ্যাব্রিকে ছাপ দিতে যাই সেক্ষেত্রেও কিন্তু আমাদের হোয়াইট পেস্ট দিয়ে ছাপ দিতে হবে, কারণ আমরা যদি নিউট্রেক্স দিয়ে গাঢ় কালার ফ্যাব্রিকে ছাপ দিই তাহলে এটা ফুটবে না। এক গাঢ় কালারের মধ্যে নিউট্রেক্সটা একদম শুকিয়ে গেলে পুরো ট্রান্সপারেন্ট হয়ে যাবে, কারণ নিউট্রেক্স হচ্ছে একটা ট্রান্সপারেন্ট কেমিক্যাল। আমি যদি আপনাদেরকে একটু হাতে স্প্রেড করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এটা হচ্ছে নিউট্রেক্স এবং এটা হচ্ছে হোয়াইট পেস্ট। নিউট্রেক্সটা কিন্তু যতটা শুকিয়ে যাবে এটা কিন্তু আরো ট্রান্সপারেন্ট হয়ে যাবে, আর হোয়াইট পেস্টটা যতটা শুকাবে ওটা আরো উজ্জ্বল হবে। তাহলে আমরা যদি ডার্ক ফ্যাব্রিকে নিউট্রেক্স দিয়ে ছাপ দেই তাহলে এটা কিন্তু দেখাই যাবে না। জল ছাপ দেওয়ার আরেকটা নিয়ম হলো আমরা যদি হালকা কালারের ফ্যাব্রিকে দেই তাহলে ফ্যাব্রিক থেকে এক দুই শেড ডার্ক আমরা দিব, কালারের জলছাপ দিব, আর ডার্ক কালার ফ্যাব্রিকের ক্ষেত্রে এক দুই শেড লাইট কালার দিয়ে আমরা জলছাপ দিব, তাহলে এটা ফুটবে। যদি আমরা সেম কালার দিই তাহলে কিন্তু এটা ফুটে না, একদম বোঝাই যায় না। তো আমরা জলছাপ তৈরির জন্য কালারটা মিক্স করি, কেমিক্যালটা এটা হোয়াইট পেস্ট, এটা আমার আগেই রেডি করা ছিল। কিভাবে আমি হোয়াইট পেস্ট তৈরি করেছি ভিডিওটি দেখতে হলে আমার চ্যানেলের প্লেলিস্টে ষষ্ঠ ক্লাস দেখে নেবেন। তো আমার ফ্যাব্রিকটা লেমন কালার, আমাদের লেমন কালারটা তৈরি করতে হলে হলুদের মধ্যে আমরা সামান্য একটু গ্রিন দিব, তাহলেই হয়ে যাবে লেমন। তো আমার এখানে কালার মিক্স করা অলরেডি আছে, এখানে লাইট গ্রিন, তো এটার মধ্যে আমি আরেকটু হলুদ মিক্স করে লেমন কালার তৈরি করব। তো এই কালারটার মধ্যে গ্রিনের পার্টটা একটু বেশি, তো আমি যদি এটাতে কালার মিক্স করতে যাই আমার কিন্তু লেমন কালারটা আসবে না, যার কারণে আমি একটু আর একটু হোয়াইট পেস্ট দিয়ে গ্রিন কালারটা একটু হালকা করে দেন ইয়েলো মিক্স করব।
আমি এক শেড ডার্ক করেছি, না হয় কালারটা ফুটবে না। যারা নতুন তারা একটু ধীরে ধীরে ছাপ দিবেন, তাহলে লাইন আর বাঁকা হবে না। যদি লাইন বাঁকা হয় তাহলে দেখতে ভালো লাগবে না। অনেকের মাঝে এই তাড়াহুড়োর প্রবণতা থাকে, যেটা আমার মধ্যেও ছিল। তো আমি block, batik, screen print, hand paint বিভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে দিব। এছাড়া বিভিন্ন ডিজাইন আইডিয়া দিব আপনাদেরকে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলুন তো এই পৃথিবীর সবচেয়ে বোকা মানুষ কারা? এই পৃথিবীর সবচেয়ে বোকা মানুষ তারা যারা সবাইকে খুশি করতে চায় বা অন্য মানুষ যখন তাকে ভালো বলে, তার সুনাম করে, তখন সে খুশি হয়ে যায় এবং তার সুখটা নির্ভর করেই অন্য মানুষ কি বলল তার উপর, এবং তার কাজই হচ্ছে অন্যের কাছে ভালো থাকা। তারাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বোকা, কারণ আপনি কখনো সবাইকে খুশি রাখতে পারবেন না। এটা একটা অসুস্থ ভাবনা যে সবাই আমাকে ভালো বলবে। তারাই ভালো বলবে আপনি যাদের কথা শুনবেন বা যাদের মন মতো কাজ করবেন। আপনার জীবন যদি পার হয়ে যায় অন্যের মন মতো কাজ করে, তাহলে কি কখনো আপনি নিজেকে ডিসকভার করতে পারবেন? আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। একটা সময় দেখবেন আপনি একটা মারাত্মক ডিপ্রেশনের মধ্যে পড়ে যাবেন, কারণ আপনার জীবন পার হবে অন্যকে খুশি করে। আর যারা নিজেকে খুশি করতে চাইতো বা নিজের কথা ভাবতো, তারা একটা সময় দেখবেন এমন অবস্থানে আছে আপনার থেকে অনেক উপরে। তো আমি আপনাদেরকে স্বার্থপর হতে বলছি না, আমি বলতে চাচ্ছি নিজস্বতাকে বিলিয়ে দিয়ে অন্যের গোলামি করে জীবন পার করবেন না, অনুরোধের ঢেকে গিলবেন না, না বলা শিখুন। তো আমার কাছে মনে হয় না বলতে পারাটা হচ্ছে সবচেয়ে বড় স্মার্টনেস। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখবেন, আশা করছি আমার ভিডিও দেখে আশাহত হবেন না।
দেখুন, এই ফ্যাব্রিকের এই পাশে আমি দিয়েছি নিউট্রেক্স দিয়ে ছাপ এবং এই পাশে দিয়েছি হোয়াইট পেস্ট দিয়ে ছাপ। তো নিউট্রেক্সের কালারটা গাঢ়, যার ফলে একদম ট্রান্সপারেন্ট হয়ে গেছে, এটা একদম বোঝাই যাচ্ছে না। আর একটু হালকা হওয়াতে হোয়াইট পেস্ট দিয়ে এই কালারটা কিন্তু খুব সুন্দর করে ফুটে ওঠে।
আমার প্রফেশনাল ব্লক প্রিন্টিং ফুল কোর্সটি দেখতে হলে স্ক্রিনে থাকা লিঙ্কে ক্লিক করুন। তো আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থাকবেন সবাই।